আজকে আপনার প্রথম দিন, আশা করছি আপনি বাচ্চাদের ভালোই পড়াবেন।
কোনো চিন্তা করবেন না, আমি আপনার বাচ্চাদের বিলিয়ন বানিয়ে দেব, বিশেষ করে ইংলিশে। কিন্তু একটা কথা, আগে টিচারকে ছাড়ালেন কেন?
আর বলবেন না, এতদিন ধরে পড়াচ্ছে কিছুই শেখাতে পারেনি। পরীক্ষায় প্রশ্ন এসেছে কাল কয় প্রকার ও কি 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 লিখেছে জানেন?
না বললে জানবো কি করে?
লিখেছে তিন প্রকার, অডিও কল, ভিডিও কল আর মিস কল। ভালো করে পড়িয়েছে যে লিখতে পারবে। যাই হোক, আপনি পড়ান।
নাও লেখো।
ম্যাডাম ইস্যু পেয়েছে, যাবো?
এইভাবে বলে না মাম্মা, বলো I go to toilet.
Madam এসে বলবো।
ঠিক আছে, এসেছো, এবার বলো।
ম্যাডাম ইস্যুটা হয়নি কেন বলবো?
কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেল এখনো চা নিয়ে এলো না যে? আচ্ছা, বেঙ্গলি টু ইংলিশ লেখো, আমি বাংলায় বলবো, তোমরা ইংলিশে লিখবা।
ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে ম্যাডাম।
লেখো, চা বানাতে কতক্ষণ সময় লাগে?
চা বানাতে
পরেরটা লেখো, চা বানাতে কি সত্যি এত সময় লাগে?
চা বানাতে কি এত সময় লাগে?
তারপরেরটা লেখো, চা খেলে ভালো পড়ানো যায়।
চা খেলে ভালো পড়ানো যায়।
এই তোরা সব থাম, আমি ম্যাডামের জন্য চা নিয়ে আসছি।
বাহ, বুদ্ধি আছে। বাহ, এত তাড়াতাড়ি হয়ে গেল। এবার লেখো, চায়ের সাথে বিস্কুট খুব ভালো লাগে।
বিস্কুট ফুরিয়ে গেছে, কালকে থেকে দেবো।